হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি অসম্ভব সুন্দর কিছু আপনাদেরকে ইউনিক প্রোডাক্টের কালেকশন নিয়ে। আমি যেই শপটাতে চলে এসেছি, এই শপটাতে আসলে আপনারা ইউনিক কিছু কালেকশন পেয়ে যাবেন ঘর সাজানোর। আসলে ঘর এমন একটা জিনিস, যদি আমরা পরিপাটি এবং সুন্দর সুন্দর ইউনিক জিনিস দিয়ে ঘরটাকে সাজাই, তাহলে কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য আরো 10 গুণ বেড়ে যায়। তো এই শপে আসলে আপনারা হাতের কাজের সবকিছু পেয়ে যাবেন, ইউনিক কালেকশন। আপু কেমন আছেন?
খুব ভালো আছি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সুলতানা বুটিক্স থেকে আমি আবারও চলে আসছি। দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, 3/76/B, Eastern Mallika, Elephant Road, Dhaka, চতুর্থ তলা।
তো আজকে দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে সোফার কভার কুশন বা আপনার ঘর সাজানোর বালিশগুলো আছে না, দেখা যায় যে আমরা যে পিলো কভারগুলো রাখি, পিলো কভারের উপরে কিন্তু এই কুশনগুলো দিয়ে যখন খাটটা সাজে আরো বেশি সুন্দর লাগে। বা আমরা যে কোনো একটা লিভিং এরিয়ার মধ্যে দেখা যায় যে ফ্লোরে আমরা একটু বিছানা করে যখন এই বালিশগুলো রাখি, তাহলে ঘরের সৌন্দর্য আরো 3 গুণ বেড়ে যায় না আপু? অ্যান্ড অনেকে দেখা যায় এগুলো দিয়ে মশারির কভার হিসাবে ইউজ করেন।
আর একটা, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ফোম কভার, হ্যাঁ, কুশি কাটার মধ্যে থাকবে, একদম সম্পূর্ণ নিজস্ব হাতে তৈরি। অ্যান্ড ডিজাইনগুলো অনেক ইউনিক থাকবে। একটা একটা করে আপু দেখান।
আরেকটা হচ্ছে যে এটা বালিশটা ভিতরেই, মানে সাজানোর জন্য, কেউ সোফার উপরে রাখে, কেউ খাটের উপরে রাখে। এটা চারটা কালার হবে, হলুদ হবে, ফিরোজা কালার হবে।
এটা কি ফোম দিয়ে তৈরি আপু?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল।
এই কভারটা কি ওয়াশেবল?
এই যে দেখেন, এই যে ভিতরে একটা বালিশ, এটাও খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে একটা বালিশ যাচ্ছে কটনের।
হ্যাঁ, হুম,
আর এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি গোলাপ ফুল নাকি?
সুন্দর। হ্যাঁ, এটা গোলাপ ফুল।
এটার প্রাইস কেমন আপু?
এটা পড়বে 450 টাকা।
আচ্ছা, এটা বালিশ ছাড়া নিলে কত? শুধু কভারটা
বালিশ ছাড়া নিলে আপনার 300 টাকা লাগে।
300 টাকা হচ্ছে শুধু কভারটার দাম।
হুম,
আর যদি আপনার বালিশটা সহ নেন তাহলে হচ্ছে 450 টাকা, ঠিক আছে।
450, 450। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমরা এখন শুধু বালিশ না, আমরা এখন কভারগুলোর দাম বলবো।
হ্যাঁ, কভারের।
হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর, দেখেন এটা এত সুন্দর, ভিতরে ফোম দেওয়া আছে, ফোমগুলো কিন্তু চুপসে যাবে না। অ্যান্ড এত সুন্দর করে করা হয়েছে, মনে হচ্ছে একদম ফুটন্ত বাগান থেকে ফুলটা পেরে নিয়ে আসছে আপু।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে।
তো এটার বিভিন্ন কালার হবে, যে দেখেন এটা লালের মধ্যে থাকবে, অ্যান্ড এটা হচ্ছে গোলাপির মধ্যে থাকবে, হচ্ছে ব্ল্যাক এর কন্ট্রাস্টে।
না, এটা এটা আলাদা, এটার মধ্যে হবে এই যে দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কালারই থাকবে। দাম দিচ্ছি আমরা
আরেকটা কালার আছে অরেঞ্জ কালার, এটা হবে 380 টাকা। আর আর এটা দেখেন, এটা হচ্ছে সূর্যমুখী, খুবই সুন্দর, অ্যাভেলেবেল আছে আমার কাছে।
380 টাকা।
এর দাম পড়বে 450।
কালারও থাকবে না।
হ্যাঁ, হুম,
এগুলো কিন্তু আমরা অনলাইনে অনেক টাকা দিয়ে কিনি, বাট আপুর দোকানে আসলে আমরা অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছি।
এই যে আরেকটা দেখেন সূর্যমুখী,
কোয়ালিটি খুবই ভালো। এটা সূর্যমুখী। এগুলো পার পিস কত করে আপু?
450।
ওয়াও, একসাথে রাখেন, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
হুম হুম,
এটা দেখেন 450 টাকা দিয়ে যেগুলো কিনতে পারছেন। অনেক সুন্দর তো আপু, মানে অনেক সুন্দর, অনেক ইউনিক।
অনেক সুন্দর। এই যে কালারটাও দেখেন।
দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগে প্লিজ স্ক্রিনশট দেন। পুরো বাংলাদেশে আপু হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এগুলো পার পিস আবার বলে দিলাম কত করে?
হ্যাঁ, 450। এই যে একটা কালার, এটা হবে গোল, আর একটা আছে চার কোনা।
450 টাকা করে। এখন আছে রেডের মধ্যে, এই দেখেন, আচ্ছা একটু দেখাই।
হ্যাঁ, দুই ধরনের।
গোলটা হচ্ছে যেটা আপনার মশারি কভার হিসেবে ইউজ করতে পারবেন বা কুশন কভার দিয়ে আপনাদের ঘরের সৌন্দর্যটাকে বাড়াতে পারবেন।
হ্যাঁ,
সোফা থেকে শুরু করে ঘরের যে কোনো কর্নারের মধ্যে এগুলো সাজিয়ে রাখলে আর সুন্দর লাগবে বেশি। এটার দাম কেমন?
450।
450 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনাদের কুশি কাটার কিছু সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট।
হ্যাঁ, একই
এগুলো হচ্ছে সোফার কভার না?
সুপার জন্য
অনেক সুন্দর তো আপু, একদম সুন্দরভাবে নকশি হাতে বুনট করে আর কুশি কাটা দিয়ে তৈরি করা হয়েছে। তো এগুলো পার পিস কত করে রাখছেন আপু?
পিস পড়বে আপনার, সেট হবে 3000 টাকা।
সেট 3000 টাকা। আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চায়?
হ্যাঁ, ওই যে পার পিস হিসাবে যে দামটা আসবে 3000।
আচ্ছা আচ্ছা, 3000 টাকার মধ্যে আপনি কয় পিস দিতেছেন?
হ্যাঁ,
এটা তো ভেঙে বলতে হবে।
এটা আপনার পাঁচটা,
5 পিস থাকবে, ঠিক আছে।
1 2 3 4 5। হ্যাঁ, 5 পিস।
আচ্ছা 5 পিস থাকবে। আর যদি কেউ 6 পিস নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা একটু কিছু টাকা পে করতে হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন
এটার মধ্যে কালার থাকবে যেটা অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এগুলোর দাম কেমন আপু?
একই সেট আপনার পাঁচটা 3000 টাকা করে।
সেট 3000 টাকা। আচ্ছা এটা হচ্ছে অনেক সুন্দর হোয়াইটের মধ্যে দেখেন, অফ হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ,
এগুলো আমরা দিচ্ছি কত? 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকার মধ্যে।
এখন আপনাদেরকে দেখাবো কিছু ইউনিক প্রোডাক্ট, কোরআন শরীফের কভার।
তারপরে কোরআন শরীফ আছে, কোরআন শরীফের কভার আছে, আয়রন কভার আছে, ওগুলো একটু নেন।
দামগুলো বলে দিচ্ছি, কালারগুলো দেখে দিচ্ছি। তা কোরআন শরীফের কভারগুলো কত করে?
হ্যাঁ, 350,
350 টাকা। অনেক সুন্দর, এগুলো ফোমের মধ্যে থাকবে।
350। হ্যাঁ, খুব এই যে,
মানে এগুলো হচ্ছে ইউনিক কালেকশন। এগুলো কিন্তু অনলাইন থেকে কিনতে গেলে 500-600 টাকা লাগবে, বাট আপুর দোকান আসলে মাত্র 350 টাকা।
হ্যাঁ হোলসেলও করি। হ্যাঁ, এই যে এটা হবে রুটি রাখার বক্স,
সব পাবেন, রুটি রাখার বক্স থেকে শুরু করে আয়রন কভার, ঘরের যে জিনিসগুলো ঢেকে রাখলে আপনার মানে ভালো থাকবে।
এটা হবে আয়রন কভার 350। আয়রন কভার হচ্ছে 350 করে, বিভিন্ন কালার আছে, অ্যাভেলেবেল আছে।
এই যে আয়রন কভার হচ্ছে 350 সব আছে। এই যে এরকম। এটা কি
এটাই আয়রন কভারটা, ভিতরে একটা আপনার, হ্যাঁ বোঝানোর জন্য।
মানে মানে বোঝানোর জন্য রাখছেন না?
এই যে দেখেন, হ্যাঁ ফিশ।
ওয়াও, অনেক সুন্দর তো, ফিশ টাইপের না? আচ্ছা ফিশ কাটিং এর মধ্যে থাকবে। ওকে, আরো কিছু ব্যাগ আছে।
তারপরে হ্যান্ড ব্যাগ আছে, ওইগুলো 350 করে, 350 করে।
এগুলো কেমন আপু দাম? দেখি একটু, এগুলোর মধ্যে কি নাই?
হ্যাঁ, হ্যান্ড ব্যাগ সব কিছু নেওয়া যাবে আপনার চারটা।
অনেক সুন্দর, ওয়াশেবল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে একটা চেন, ভিতরে একটা চেন, ভিতরে চেন, তারপরে এর ভিতরেও চেন আছে, একদম ওয়াটার প্রুফ। আবার এই সাইডেও চারটা পকেট একটা ব্যাগে।
ঠিক আছে।
হ্যাঁ, 350 করে।
এছাড়া আরো কিছু আছে আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
যে এখানে অনেক রং বেরঙের কালার গুলো আছে।
ওভেন কভার আছে
ওভেন কভার গুলো কত করে আপনি?
350।
কই দেখি ওভেন কভার।
এই যে এটাই বেগুনি কালারটা, না না টিস্যু বক্স কভার এটা।
এটা টিস্যুর বক্স কভার কত করে?
হ্যাঁ, 250।
250 টাকা থাকছে, যে কালারগুলো থাকবে যেগুলো।
কালারগুলো, হ্যাঁ।
আর এটা কি
এটা টিস্যু কভার, এটা হচ্ছে টিস্যু কাপড়ের কুশন কভার।
কুশন কভার, এগুলো কত আপু
এটা 450।
Per piece? খুলে এই উপর ধরেন, এই যে এরকম থাকবে।
একটাই আছে আমার কাছে টিস্যু।
এগুলো বলেন,
এটা হচ্ছে ওভেন কভার। সাইজ অনুযায়ী দামটা আসবে। হ্যাঁ, ওভেন যদি বড় হয় তাহলে আপনার প্রাইসটা আরেকটু বেশি আসবে।
এগুলোর দাম কেমন আপু?
এটা হবে 450।
450 টাকা। আর এটা
450। এটা হচ্ছে আপনার ওই কেউ ওভেনের উপরে দেয়, কেউ টি টেবিলের উপরে দেয়, এমনি।
ফ্রিজের উপর রাখে,
হ্যাঁ, ফ্রিজের উপরে রাখে। 350।
ঢেকে রাখ না, ঢেকে রাখার
সাইজ অনুযায়ী কিন্তু দামটা আসবে আপনাদের, একটু বলে দিচ্ছি।
350 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক আছে, মানে আমি দেখা শেষ করতে পারবো না। তো এটা কি জিনিসটা আপনি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চেয়ারের কভার।
দেখি, চেয়ার কভার কত করে রাখছেন
এই যে চেয়ারের কভার পড়বে 450 করে পার পিস।
পার পিস? না
আমার কাছে বিভিন্ন ডিজাইনের আছে, এখন আমি সব দেখাতে পারছি না।
মানে ঘর
হ্যাঁ,
সাজানোর সবকিছু আছে, হরেক রকম জিনিস আছে। এই জিনিসটা কি?
এটা হচ্ছে আপনার TV cover.
TV cover. TV cover গুলো কেমন?
টিভি কভার গুলো আপনার 500 টাকা করে। এই যে সাইজ অনুযায়ী কিন্তু কাজ করে দেওয়া যাবে।
ওকে, 500 টাকা করে থাকছে, কালারও থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিও।
হ্যাঁ,
এখানে অ্যাড্রেস দেওয়া আছে 3-76/A, চতুর্থ তলা, ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে ইমো হোয়াটসঅ্যাপে আপনার কল করলে ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মোবাইলে কল। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।